কি হয়েছিল আজকে সকালে?
আজকে সকালে হয়েছিল বলতে একটা পারিবারিক ঝামেলা তো হচ্ছে, ঠিক আছে?
কার সাথে?
হ্যাঁ, আমার মা বাবা, আমি ধরো কাজে চলে যাই, চলে যাওয়ার পর আমার বউয়ের উপর টর্চারিং করে, ঠিক আছে?
আচ্ছা, কে করে তোর চুরি?
আমার মা বাবা দুজনে, ঠিক আছে?
আচ্ছা, দিয়ে তারপর?
ধরলাম আম্মু বাড়িতে নেই, আমার বাবা বাড়িতে নেই, ঠিক আছে? গালাগালি, অত্যাচার, টর্চারিং ওর উপর করে দোষ দেয় যে আমার বউ করেছে, যে তোর বউ করেছে। সব বিয়ে হয়েছে আমার 7 বছর 8 বছর চলছে।
কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
বিয়ে করার পর থেকে বছর 6 5-6 মাস ভালো চলেছে, তারপর থেকে এরকম করছে। আগেও আমার মেয়ে পেটে থাকতে আমার বউয়ের মেরে, যখন 6-7 মাস ছিল তখন আমার বউয়ের মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, ঠিক আছে? চোয়াল মেরেছে, ঘাড় ধাক্কাতে পারে, তবু আমি কিছু কোনো স্টেপ নিইনি স্যার, এই কারণেই নিইনি কেন আমার মা বাবা, ঠিক আছে? তারপরে মেরে ওরা গিয়ে থানায় ডায়েরি করে, থানায় কেস করে, আমার নামে ডায়েরিও করে রেখে দিয়েছে, 2-3টে মনে ডায়েরিও করা হয়ে গেছে। ওনার টর্চারিং করে।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আজকে সকালে হয়েছিল বলতে ওই কথা কাটাকাটি, যেরকম ঝগড়া হয় কথা কাটাকাটি।
আজকে সকালে কি হয়েছিল? কি নিয়ে?
কি নিয়ে বলতে, আমি একটা জলের ট্যাঙ্কি কিনেছি, জলের ট্যাঙ্কিটা আমরা বসাতে হবে, আমি তাকে বসাই আমি, তারপর তুমি দেখবে, ঠিক আছে? এই নিয়ে লেগে গেছে। লেগে যাওয়ার পর আমার বাবা বাইরে থেকে এলো, আমার মা কি বললো জানি না, উল্টো পাল্টা কথা বলেছে, আর গালাগালি খিস্তি খামানি তো আসেই, ও রোজ লেগেই থাকে, রোজ বলে, রোজ গালাগালি খিস্তি খামানি দেয়। তারপর কি করলো, এসে কোনো কথা শুনলো না, বাবাকে বললো বাবা তাহলে কথাটা শোনো, কি হয়েছে না হয়েছে, তুমি তো মার কথা শুনে তুমি স্টেপ নিচ্ছ, তুমি কথাটাকে শোনো, কি হয়েছে না হয়েছে ভালো মন্দ বোঝো। শোনো না, হ্যাঁ বললো আমি সব ভেঙে চুরে দেবো। ভেঙে চুরে দেওয়ার পরে কি করলো, চায়ের গামলাটা ধরলো, ধরে গায়ের উপর উল্টে দিল, স্ত্রীর উপর উল্টে দিল।
আপনার স্ত্রীর উপরে? আপনার স্ত্রী কি এখন বর্তমানে প্রেগনেন্ট?
আমার স্ত্রী এখন 6 মাসের প্রেগনেন্ট, হ্যাঁ 6 মাসের অন্তঃসজ্জা এখন আছে।
আচ্ছা, কোন কোন জায়গায় হয়েছে ঘটনা?
শেরপুরে, কুন্তিঘাট শেরপুর, বলাগড় থানা।
হ্যাঁ, কোন থানা আপনাদের? থানায় জানিয়েছেন বিষয়টা?
থানাকে আমি যখন ট্রিটমেন্ট করবো থানায় জানাতে পারিনি। থানায় ওই হসপিটালে যে অফিসারগুলো থাকে, ওই মেয়ে ছেলে একটা পুলিশ থাকে, একটা মেয়ে ছেলে পুলিশ থাকে, তাদেরকে আমি জানিয়েছি। তারা জিরাটে ওইখান থেকে রেফার করেছে, বলছে চুচড়ো একটু রেফার করেছে।
প্রথমে কোথায় নিয়ে গিয়েছিলেন? দিয়ে তারপর ওখান থেকে রেফার।
আমি বলছি তোমার কালনায় তো আমার সুবিধা, কালনায় আমি নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম সন্তু মালো।
সন্তু মালক।
হ্যাঁ, পায়েল মালো।
আপনার স্ত্রীর কি নাম? বাড়ি?
বাড়ি শেরপুর,
কোন পঞ্চায়েত পড়ছে তোমাদের?
আমাদের নিত্যানন্দপুর পঞ্চায়েত।
বাবা মায়ের কি নাম?
বেদানা মালো আর অমল মালো।
বেদানা মালকে?
বেদানা মালো, হ্যাঁ, আর অমল মালো আমার বাবা।
মা।
থানায় যাও বা থানায়।
বললো যে আমাকে বললো এই কথা যে আগে ট্রিটমেন্টটা করে নাও, তারপর না দুদিন পরে করতে পারবে। আমি তো মনে করি যে এখন জল জ্যান্ত দেখালেই ভালো হয়।
না না, ঠিক করে নিয়ে গিয়ে থানায় পারে।
হ্যাঁ, আমি এখন এই অবস্থায় নিয়ে, এখন ছুটি না হলে তো নিয়ে যেতে পারবো না, না চলে যাবে তাহলে।
দরকার নেই তো সব এখান থেকে চলে যাবো থানায় গিয়ে।